ইতালির বিশিষ্ট ব্যবসায়ী CK food Italia SRL এর স্বত্বাধিকারী সিরাজুল ইসলাম মৃধার আমন্ত্রণে প্রতি বছরের ন্যায় এবারও বর্ণাঢ্য আয়োজনে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। আমাদের ইতালি প্রতিনিধি হিমেল জমাদ্দার জানান, এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ দূতাবাসের রাষ্ট্রদূত ATM Mohammad Rakibul Haque. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Special Assistant to the Chairperson, Foreign Affairs Advisory কমিটির সম্মানিত সদস্য, ইতালি bnp র সাবেক সাধারণ সম্পাদক, বর্তমান সভাপতি পদপ্রার্থী ঢালি নাসির উদ্দিন, বাংলাদেশ দূতাবাসের প্রথম সচিব আসিফ আনান সিদ্দিকী সহ রোমের বিভিন্ন আঞ্চলিক, সামাজিক, রাজনৈতিক, ব্যবসায়িক, সাংস্কৃতিক, সাংবাদিক ও স্বেচ্ছাসেবী সংগঠনের শীর্ষস্থানীয় অসংখ্য নেতৃবৃন্দ সহ প্রায় ৯ শতাধিক রোজাদাররা। সংক্ষিপ্ত আলোচনায় অতিথিরা প্রতিষ্ঠানের ভূয়সী প্রশংসা করেন এবং বর্তমানে সিকে ফুড ২৬টি দেশের শাখা রয়েছে, ভবিষ্যতে সারা বিশ্বে এর নাম ছড়িয়ে বাংলাদেশকে প্রেজেন্ট করার আহ্বান করেন তারা। এ সময় প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী সিরাজুল ইসলাম মৃধা সিকে ফুডের প্রতিষ্ঠাতা মোহাম্মদ আলী খানের জন্য সকলের কাছে দোয়া কামনা করেন এবং সকলকে সিকে ফুডের হালাল পণ্য ক্রয় করার আহ্বান করেন। শেষে ইফতার ও দোয়া মাহফিলে CK food Italia SRL এর প্রতিষ্ঠাতা মোহাম্মদ আলী খান, স্বত্বাধিকারী সিরাজুল ইসলাম মৃধার পরিবার সহ বিশ্বের সকল মুসলিম উম্মাহর সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনা করে বিশেষ দোয়া মোনাজাত করেন টিএমসি মসজিদের ইমাম ও খতিব।
বাংলাদেশ দূতাবাস রোম হচ্ছে ইটালির সাথে আমাদের দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নে কাজ করে যাচ্ছে। এখানে একটা বিশেষ একটা দিক হচ্ছে ট্রেড এবং কমার্স, এবং এটা 2.5 মিলিয়ন আমাদের ফেভারে, কেননা আমরা এখানে অনেক বেশি এক্সপোর্ট করি। সেক্ষেত্রে আমরা মনে করি যে সিকে ফুড এবং এরকম যারা হচ্ছে এখানে ইম্পোর্টার্স আছে, তারাও কিন্তু বাংলাদেশের অর্থনীতিতে অনেক অবদান রাখে এবং এখানে শুধু তারা কর্মসংস্থানই করছে না, অর্থনৈতিকভাবে তারা আমাদের এখান থেকে প্রয়োজনীয় বৈদেশিক মুদ্রাও এখানে প্রেরণ করছে। সেজন্য আমি সিকে ফুডকে সাধুবাদ জানাচ্ছি।
সিকে ফুডের কর্ণধার মৃধা সিরাজুল ইসলাম ভাইয়ের কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে ইতালি তথা ইউরোপের সকল দেশে তাদের নাম দিয়ে নয়, তাদের পণ্য দিয়ে, গুণগত মান দিয়ে তারা প্রমাণ করে দিয়েছেন যে সিকে ফুড একটি ভালো ব্র্যান্ড।
সিকে ফুডের ইফতারে উপস্থিত হয়ে সিকে ফুডকে ধন্য করেছে। এজন্য সিকে ফুডের পক্ষ থেকে মহামান্য রাষ্ট্রদূতকে রমজানুল মোবারক জানাচ্ছি।
Report Himel Jamaddar, NAN TV, Italy.